আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি আজকে আমি আলোচনা করব, আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে বিকাশে আপনার অটোপে চালু করবেন। তো সেজন্য করার জন্য আমি প্রথমে আমার bkash অ্যাপের ভিতরে আমি এখান থেকে প্রবেশ করব। এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। এখান থেকে আপনার উপরে ডান সাইডের উপরে আপনার যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটি ইন্টারফেস চলে আসবে। আমি নিচে স্ক্রল করে আসবো। এখান থেকে আপনার নিচে আমি লেখা দেখবো এখানে অটোপে। তো যে অটোপে, এই অটোপেতে আমি ক্লিক করব। তো এখানে সাথে সাথে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লেখা আছে নতুন অটোপে চালু করুন। আর উপরে আপনি কীভাবে চালু করবেন সেটা বিটও এখানে আছে। তো আমি যদি নতুন চালু করবো, আমি ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন mobile recharge, pay bill, send money. তো এখানে তিনটা অপশান আছে, আপনি তিনটা অপশানে অটো আপনার টাকা আপনার সেভ করতে পারবেন। তো যেহেতু আমি মোবাইল রিচার্জ আমি করবো, আমি মোবাইল রিচার্জ ক্লিক করার সাথে সাথে এখানে ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যেটা আমি নাম্বার রিচার্জ করব, অটোপে চালু করব, এখানে আমি নাম্বারটা লিখে দেব। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি স্ক্রল করে ওকে দিয়ে দেওয়ার সাথে সাথে ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার দেখেন নাম্বার চলে আসছে, নিচে অটো বিল পরিমাণ প্রতি 30 দিনে, প্রতি 15 দিনে, প্রতি সপ্তাহে। তো এখান থেকে আমি টাকা লিখে দিব, কত টাকা আমি এখান থেকে অটোপে চালু করব। এখান থেকে আমি প্রতি 15 দিনে আমি এটা সিলেক্ট করে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সিলেক্ট করে দিবেন। ওকে বাটন ক্লিকের সাথে সাথে আপনার বিকাশের পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে দেব। তো দেওয়ার সাথে সাথে আমি এখানে যে আপনার সমস্ত ডিটেলস এখানে চলে আসছে, আপনি কত টাকা অটো পে বিল দেবেন, কত টাকা রিচার্জ করবেন। আপনার নিচে লেখা আছে লেনদেনের আগে আপনি একটি রিমাইন্ড মেসেজ পাবেন, মানে লেনদেনের আগে আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে। এবার আমার যে নিচে অপশন আছে অটোপে চালু করতে ট্যাপ করুন, আমি এখানে এটা জাস্ট আমি এখান থেকে ট্যাপ করে দিব। ট্যাপ করার সাথে দেখেন এখান থেকে তারা অটোপে চালু রিকোয়েস্টটি সাবমিট হয়েছে। এখান থেকে তারা মেসেজ দিয়েছে, তারা আমাকে, তারা আমার সিমের ভিতরে তারা মেসেজ দিয়ে দিয়েছে। তো উপরে আপনার সাবমিট হয়েছে, এটা আপনার তারা মেসেজ দিয়ে দিয়েছে। এভাবে আপনারা খুব সহজে আপনারা এখান থেকে অটোপে চালু করতে পারেন। Thank you.